একটা কম প্রাইজের ভিতরে একটা গাড়ি তুলে ধরি, 25,000, জাস্ট 25,000 টাকায় আপনি এই গাড়িটা ভিজিট করলে কিনতে পারবেন। সেলফ রানিং আছে। আজকে চারজন তিনজন করে এই গাড়িটা চালাইছি আমি। রাজশাহী হ 11 62 আশায় 1 লাখ 2 লাখ আসলে এরকম না, 55,000 ভিজিট করলেই আপনি এই গাড়িটা কিনতে পারবেন। I know আমি আপনাদের একটা কথা সবসময় বলি যে Shakil Vlogs তরফ থেকে কি হয়, ফ্রেশ কন্ডিশন ছাড়া গাড়ি হয় না। অ্যাকচুয়ালি আমি একটু ট্রাই করি নিচে আগে রাইড করি, হ্যাঁ রাইড করার পর নেক্সট টাইম যখন দেখি যে কিছু কিছু প্রবলেম আছে ওইগুলোকে সলভ করি, তারপর আপনাদের কাছে কিন্তু গাড়ি তুলে ধরি। এগুলা গাড়ির ভিতরে আমি আজকে এটা একটু চালাইছি, ওইটা একটু চালাইছি, দেন আমি আপনাদের ভিডিওতে তুলে ধরলাম। যাই হোক, আপনারা যখন নেবেন আমি আপনাদের সার্ভিস করে তারপর ইনশাআল্লাহ তাআলা দিব। আচ্ছা আমরা ঠিক আছে, তো এটার দাম 39,000 টাকা। নেক্সট অনেকে ভিডিওর আকর্ষণ যে হয়তো বা বসে আছেন ভাই ওয়াং গাড়িটা কত, এই ওয়াং 125, অনেকে বলেন ওয়াং মানে কি, এটা কি আসলে গাড়ির নাম? জি হ্যাঁ, এক্স্যাক্টলি বাইক নেম ওয়াং, ঠিক আছে। এটা হলো চায়না, মেড ইন চায়না। এই গাড়িটা যারা নেবেন অসাম একটা গাড়ি। প্রাইস কত জানেন? 15,000 টাকা, 20,000 টাকা দাম ভাই। একটা 80 গাড়ি 20,000 টাকা দাম। কত টাকা কমে দিলে আপনি এই গাড়িগুলো কিনবেন বলেন? জাস্ট 20,000-এ যদি আপনি এই গাড়িটা নিতে চান তাহলে আজকে এই চ্যানেলটা ভিজিট করে আমার সাথে যোগাযোগ করেন। আজকের ভিডিওর মূল আকর্ষণীয় হলো এটা, ঠিক আছে, হিরো হোন্ডা স্প্লেন্ডার। আপনারা শুনলে অবাক হবেন, এটা ফুল টাকার কাগজ, সব পার্ট আছে, সব পার্টে আছে, রাজ মেট্রো, ফুল টাকার কাগজ। এই গাড়িটার প্রাইস কত জানেন? আজকের এই ভিডিওতে যদি মনে হয় যে কম টাকার গাড়ি নিব, তাহলে আপনি এই গাড়িটা 30,000 টাকা দাম দেবেন। প্রাইস হয়তো বা অনেকে অবাক হয়ে যেতে পারেন যে হয়তো বা 60 65, আসলে এই টাইপের কিছুই না। এটা 45,000 বিডি, এটা মাত্র 45,000 টাকা হলে আপনি কিনতে পারবেন। আচ্ছা, 25,000 টাকায় আপনার হলো আমাদের আপনার কাছে বলতে পারি যে স্বপ্নের একটা গাড়ি। তারপরে আসসালামু আলাইকুম, আমাদের যে নেক্সট যে গাড়িটা বুকিং করার কথা ছিল আজকে আমরা বুকিং করে দিচ্ছি, এই যে এখন প্যাকেটিং হবে। তো আমরা এরকম প্রতিনিয়ত গাড়ি পাঠাই আর আপনাদের ভিডিওর প্রথমে দেখানোর চেষ্টা করি আমরা কিভাবে গাড়ি কুরিয়ার করি। এই ভাইটা আমাকে 5,000 টাকা অ্যাডভান্স করে দিয়েছে, আমি অলরেডি গাড়ি কুরিয়ার করে দিচ্ছি। চাবি কি ওখানে আছে মনে হয় না? নিয়ে আসেন। যেভাবে সেমভাবে আমাদের গাড়ি প্যাকেটিং করা হয়। আলহামদুলিল্লাহ আমরা লাস্ট ফাইনালি এজিআর কুরিয়ার সার্ভিসে পৌঁছাই গেছি এবং অলরেডি দুইটা গাড়ি কুরিয়ারও করে দিলাম। আর দুঃখজনক বিষয়, এসেছে আর কারেন্ট চলে গেছে। তো যেহেতু আমার বিজনেস আমি একাই থাকি, একাই নিয়ন্ত্রণ করতে হয়, এই জন্য আমি এখনই চলে যাব। ওরা সব কিছু অ্যাড্রেস লিখে দিলাম, বুকিং করে দেবেন। এটা 15,000 টাকায় দিলাম, একদম পানির দামে এক কথাতে। যারা আপনারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত বলবো নি। যাই হোক, আমাদের এই যে এখানে যে কুরিয়ার সার্ভিসে বুকিং হয়ে গেল। তো এই ছিল, যারা কুরিয়ারে নিতে চান মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হবে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil Vlog. আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই ভিডিওতে পাচ্ছেন মাত্র 20,000 টাকায় বাইক, মাত্র 15,000 টাকায় বাইক, ফুল কাগজ, লোকেশন রাজশাহী জেলা মাহিন্দা বাজার বেলপুর থানা। যদি মনে চাই যে আপনি কুরিয়ারের মাধ্যমে নেবেন, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা থেকে নিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের বাইক। আর আমাদের কাছে এরকম ভাই কম দামে বেশি মাইলেজ, দুর্দান্ত মন মতো গাড়ি অ্যাভেলেবেল। তাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেন। আজকে আপনাদের দেখাবো 15,000 টাকায় ফুল কাগজ 125 একটা গাড়ি। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম। আমরা মূলত প্রথমেই শুরু করছি। এটা মূলত চায়না কোম্পানির একটা ওয়ান চেন গাড়ি। গাড়িটা মূলত 100 সিসি মাইলেজ ভালো এবং সবচেয়ে মজাদার একটা বিষয় আছে, আমি রিসেন্ট টায়ার লাগাইছি। এই যে দেখেন রিসেন্ট নতুন টায়ার লাগানো। আর সবচেয়ে তার চেয়ে একটা ভালো দিক হলো এটা হলো সেলফ স্টার্ট, সেলফ রানিং আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি পারফেক্ট আছে। এই গাড়িটা আমার কাছে খুব একটা খারাপ লাগেনি। যদি আপনার মনে চাই যে নেবেন তাহলে আপনি এই গাড়িটা সিলেক্ট করতে পারেন। তো আমার কাছে মানে কম টাকায় একটা বেস্ট গাড়ি। নেক্সট যে গাড়িগুলো আমাদের কাছে আছে, আপনাদের হয়তো ভিডিওর প্রথমে বলে ফেলেছি অলরেডি যে আমাদের কাছে কম টাকার ভিতরে প্রচণ্ড গাড়ি আছে, যে গাড়িগুলো আপনার স্বপ্নের বাইক হতে পারে। কিন্তু এর আগে একটা রিকোয়েস্ট থাকতে হবে যে চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা ভিডিও প্রথমে বলি, আমাদের কিন্তু এই গাড়িগুলোর ভিডিও আমরা রিসেন্ট করেছি, তো এই জন্য আমরা এখন আপাতত এইগুলা গাড়ি করছি। যদি নেক্সট টাইম আপনাদের আপডেট কিছু জানানো লাগে তাহলে আপনারা কাইন্ডলি আমাকে একটু SMS করবেন বা স্ক্রিনশট, আমি স্যাম্পল দেখাই এখানে কি কি গাড়ি আছে, কোন দাম। যেমন এটা 30,000 টাকা দাম, আদার্স অন্যান্য গাড়িগুলো আছে। তো আপনারা কী করবেন, আমাকে নেক্সট টাইম নক দিবেন, আমি চেষ্টা করবো আপনাদের জানানো যে কোনটা গাড়ির কোন প্রাইস, ঠিক আছে? যেহেতু আজকের ভিডিও আমাদের আপডেট কয়েকটা গাড়ি আসছে, জাস্ট কয়েকটা। তারপরে প্রথমে বলেছি আমাদের লোকেশন ওইখানে আছে, হয়তো বা ভিডিওর প্রথমে দেখাবো। তো ওইগুলা যেহেতু ভিডিও করেছে এই জন্য দিচ্ছি না। আর এইগুলা গাড়ি আমার আপডেট রিসেন্ট আসছে, যেমন এই একটা, এই একটা, এই একটা, আর এই তিনটা মানে একদম মাত্রই আসলো, এই জন্য আমি ভিডিওটা আর করা। যাই হোক, আমাদের এই গাড়িটার প্রাইস আমরা হয়তো বা ভুলে গেছিলাম। এই গাড়িটার প্রাইস মাত্র 25,000 টাকায়, সেল পেলা একটা গাড়ি মাত্র 25,000 টাকায়। দেখেন আপনি হয়তো বা মনে মনে বলবে যে ভাই গাড়ি তো ভাই মনে হয় স্টাডি হয় না, কাগজই নেই। আসলে ভাই সব কিছুই আছে এবং এই গাড়িটা আপনি যখন চালাবেন বিশাল একটা ফিল পাবেন, কেননা আমি এটা নিজে রাইড করছি। আর আলহামদুলিল্লাহ আপনারা আমাকে 90% বুঝেন যে আমি কখনো কারোর সাথে আজ পর্যন্ত দু নাম্বারই করিনি, কেননা আমার এই গাড়ির জগতে কারোর সাথে আমি এই বলে ওই দিইনি, ঠিক আছে? আমি এই বলে এই দিছি, এক কথায় যেটা দিব ওটাই হবে, আর যা কাজ থাকবে আমি বলে দিই। এক্সাম্পল, এই গাড়িটা ধরেন 2-3 হাজার টাকা কাজ করাবেন, টোন টাইট করবেন, মোবাইল চেঞ্জ করবেন, গাড়িটা চালাই মজা পাবেন, ঠিক আছে? মানে এগুলা না, আমার ভিতরে যেগুলা গাড়ি আছে সবগুলাই 2-1 হাজার টাকার কাজ করলে দেখা যাচ্ছে আপনি কাজ করে পরবর্তী চালায় মজাই পাবেন।
আচ্ছা, 25,000 টাকায় আপনার হলো আমাদের আপনার কাছে বলতে পারি যে স্বপ্নের একটা গাড়ি। তারপরে আমাদের কিন্তু হোন্ডা ইয়ামাহা ডিলাক্স একটা আছে, এটা অরিজিনাল কালার কন্ডিশন, এটা ভিডিও শেষে বলতে পারি। আচ্ছা, আমার কাছে যেটা আজকে আসছে, গত ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম যে ভাই আমি যদি যেটা বলবো ভালো, ওইটা যদি না নেন তাহলে পস্তাবেন। তো এক্সাম্পল আজকে আমি আর একটা গাড়ি নিয়ে আসছি, খুলনা মেট্রো। এটা খুলনা মেট্রো ফুল টাকার কাগজ। আর গাড়ি কন্ডিশন দেখছেন, অনেকে বলতে পারে ভাই রং করা, আসলে দেখেন যদি রং করা হতো তাহলে ইঞ্জিন দেখেন, আমি মাত্রই কিনলাম, এর জন্য আপনাদের কাছে আমি মাত্রই তুলে ধরলাম। এই গাড়ির সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে পিছনের চাকা থেকে শুরু করে পাঁচ মালিক, উনি অত্যন্ত ভালো মানুষ। তো এখানে একটা কাজ আছে, অনেকে ভিডিও বলেন, আমি কিন্তু সব কিছু বলে দিই। এটা ফাটা, আমি এটা কালকে নতুন লাগাই দিব, ঠিক আছে। প্রাইস হয়তো বা অনেকে অবাক হয়ে যেতে পারেন যে হয়তো বা 60 65, আসলে এই টাইপের কিছুই না। এটা 45,000 বিডি, এটা মাত্র 45,000 টাকা হলে আপনি কিনতে পারবেন। দেন আমাদের যে লোক, আপনারা হয়তো বা জানেন যে আমাদের মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক স্বপ্নের ঠিকানায় এজার কুরিয়ার সার্ভিসেস এর মাধ্যমে। যাই হোক, এই গাড়িটা আমি এখন এই যে বাসায় যাব, চাবি আছে গাড়ির সাথে, আমি মাত্র নিয়ে আসলাম আর কি। তো ভাবলাম যে আপনাদের যেহেতু প্রতিনিয়ত আপডেট দিই, তো সেক্ষেত্রে এটা আজকে আপডেট দিলে আমার সমস্যার কথাই আমি এটা খুঁটিনাটি দেখাই। এছাড়া আপনারা মনে করেন না যে আমি নেক্সট টাইম দেখাবো না, আপনারা সবসময় আপডেট একটু হলেও আমি তুলে ধরার চেষ্টা করব। তো এই গাড়িটা আমার কাছে মন মতো একটা গাড়ি ভাই, জাস্ট ওয়াও, এত কম টাকার ভিতরে বেস্ট একটা গাড়ি। আচ্ছা, নেক্সট যে গাড়িটা আছে, হয়তো বা অনেকে বলছেন ভাই এটার প্রাইসও মনে হয় এরকম হবে। আজকের ভিডিওর মূল আকর্ষণীয় হলো এটা, ঠিক আছে, হিরো হোন্ডা স্প্লেন্ডার। আপনারা শুনলে অবাক হবেন, এটা ফুল টাকার কাগজ, সব পার্ট আছে, সব পার্টে আছে, রাজ মেট্রো, ফুল টাকার কাগজ। এই গাড়িটার প্রাইস কত জানেন? আজকের এই ভিডিওতে যদি মনে হয় যে কম টাকার গাড়ি নিব, তাহলে আপনি এই গাড়িটা 30,000 টাকা দাম দেবেন, জাস্ট 30,000। 30,000 টাকায় কত সুন্দর একটা গাড়ি। আমি এই পাশ থেকে দেখাই, এখানে কোনো ইঞ্জিনের কাজ নাই, তাছাড়া আদার্স কোনো কাজ নাই, সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ বেস্ট কন্ডিশনের ভিতরে আছে। তো যারা অ্যাকচুয়ালি এরকম কম টাকার ভিতরে গাড়ি খুঁজেন তাদের জন্য আমার মনে হয় এটাই বেস্ট। তো যাই হোক, এই গাড়িটার প্রাইস আপনারা হয়তো অনেকে জানেন যে এই গাড়িগুলো নর্মালি এখনকার বাজারে 40-45 পাওয়া যায়। জাস্ট Shakil Vlogs-এর তরফ থেকে আমরা সবসময় চেষ্টা করি কম টাকার ভিতরে দেওয়ার। আচ্ছা, নেক্সট যে গাড়িটা আছে, চাবিঘাটটা আজকে নষ্ট হয়ে গেছে, এটা সার্ভিস করে দেবো, নতুন চাবিঘাট লাগাই দেবো। 20,000 টাকা দাম ভাই, একটা 80 গাড়ি 20,000 টাকা দাম। কত টাকা কমে দিলে আপনি এই গাড়িগুলো কিনবেন বলেন? জাস্ট 20,000-এ যদি আপনি এই গাড়িটা নিতে চান তাহলে আজকে এই চ্যানেলটা ভিজিট করে আমার সাথে যোগাযোগ করেন।
Exactly right now just low price. আমি অ্যাকচুয়ালি আমার সবসময় ভিডিওতে বলি যে আমাদের কাছে এগুলো গাড়ি মানে অ্যাভেলেবেল সবসময় থাকেই, না হলে তো ভাই আপনাদের আমি ভিডিও তুলে ধরতে পারবো না। দেখেন সবসময় কতগুলো গাড়ি আছে। তো যাই হোক, এই গাড়িটা 20,000 টাকা, অনলি 20,000। যদি মনে চায় যে নেক্সট টাইম আপনারা কথা বলবেন বা আসলে আসবেন, তো সেক্ষেত্রে আমি আপনাদের কী করব, আসার ক্ষেত্রে আমি আপনাদের প্রতিটা গাড়িতে 1 লিটার করে তেল দেবো, ঠিক আছে। এই গাড়িটা আমার কাছে একটু ওল্ড হয়ে গেছে, নর্মালি অনেক দিন ধরে থাকলো, দীর্ঘ সময় নিয়ে নিয়েছে। তো এই গাড়িটা আমি একটু কম প্রাইসে আপনাদের আজকে দিলাম 1,000 টাকা কম করে দিলাম, 39,000 টাকায় হুন্ডা জাপানি। এগুলো মাইলেজ তো আপনার বলা লাগে না ভাই, 50-55 থাকেই। আর এটার মাইলেজ শুনবেন কত, মানে এটা আমি ষাটের নিচে বলবো না, ষাটের উপরে থাকবে। এটা 75-65 মাইলেজ দেবে অল টাইম। এগুলা গাড়ি তো আপনারা জানেন, আমি কিছু বলবো না, কারণ আপনারা ভালো করে জানেন যে এটা মাইলেজ ভালো দেয়, ঠিক আছে। তো এটার দাম 39,000 টাকা। নেক্সট অনেকে ভিডিওর আকর্ষণ যে হয়তো বা বসে আছেন ভাই ওয়াং গাড়িটা কত, এই ওয়াং 125, অনেকে বলেন ওয়াং মানে কি, এটা কি আসলে গাড়ির নাম? জি হ্যাঁ, এক্স্যাক্টলি বাইক নেম ওয়াং, ঠিক আছে। এটা হলো চায়না, মেড ইন চায়না। এই গাড়িটা যারা নেবেন অসাম একটা গাড়ি। প্রাইস কত জানেন? 15,000 টাকা, জাস্ট 15,000 টাকা। কি সুন্দর একটা গাড়ি, কিন্তু এটা রানিং ভাই, কিছু করা লাগবে না। প্রতি কি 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 খুদার কসম, খুদার কসম ভাই, প্রতি কি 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 স্টার্ট হবে, জাস্ট একবার ট্রাই করে দেখতে পারেন আমার মাধ্যমে, ঠিক আছে। তারপরে হুন্ডা এই আমার ডিলাক্স যদি নিতে চান 55,000-এ, দেখেন কত সুন্দর একটা গাড়ি, এটা রংপুরের। এই গাড়িটা যদি কেউ বলতে পারেন যে দুইটা জিনিস ব্যতিক্রম যে ডুবলি আছে, তাহলে আমি আপনাকে গাড়ি ফ্রি দিয়ে দেবো। লুকিং গ্লাস আমি অরিজিনাল লাগাই দেওয়ার চেষ্টা করব, রিং থেকে শুরু করে আদার্স সব কিছু কালার কন্ডিশন আলহামদুলিল্লাহ এটা অরিজিনাল। আর আপনাদের একটা ছোট্ট একটা কাজ আছে, সিট কাভারটা বেঁধে নেবেন, ঠিক আছে, সিট কাভারটা বেঁধে নেবেন, তাছাড়া কোনো কাজ নাই। এর গাড়িটার প্রাইস আপনারা হয়তো বা মনে করতে পারেন ভাই 1 লাখ 2 লাখ, আসলে এরকম না। 55,000 ভিজিট করলেই আপনি এই গাড়িটা কিনতে পারবেন। I know, আমি আপনাদের একটা কথা সবসময় বলি যে Shakil Vlogs তরফ থেকে কি হয়, ফ্রেশ কন্ডিশন ছাড়া গাড়ি হয় না। অ্যাকচুয়ালি আমি একটু ট্রাই করি, নিচে আগে রাইড করি, হ্যাঁ রাইড করার পর নেক্সট টাইম যখন দেখি যে কিছু কিছু প্রবলেম আছে ওইগুলো আগে সলভ করি, তারপর আপনাদের কাছে কিন্তু গাড়ি তুলে ধরি। এইগুলা গাড়ির ভিতরে আমি আজকে এটা একটু চালাইছি, ওইটা একটু চালাইছি, দেন আমি আপনাদের ভিডিওতে তুলে ধরলাম। যাই হোক, আপনারা যখন নেবেন আমি আপনাদের সার্ভিস করে তারপর ইনশাআল্লাহ তাআলা দিব। আচ্ছা, আমরা একটা কম প্রাইজের ভিতরে একটা গাড়ি তুলে ধরি, 25,000, জাস্ট 25,000 টাকায় আপনি এই গাড়িটা ভিজিট করলে কিনতে পারবেন। সেলফ রানিং আছে।
আজকে চারজন তিনজন করে এই গাড়িটা চালাইছি আমি। রাজশাহী হ 11 62 80, ঠিক আছে। এই গাড়িটা আপনি অল্প প্রাইসের ভিতর, দেখা যাচ্ছে আপনি বিল খাল এদিকে ওদিকে যাবেন, একটা কম টাকার ভিতর গাড়ি দরকার, তো এটা ভিজিট করতে পারেন, বেস্ট হতে পারে জংশন এই গাড়িটা। তো আচ্ছা, যাই হোক, আজকের এই ভিডিও দ্বারাতে আপনাদের হয়তো বা চেষ্টা করে তুলে ধরার চেষ্টা করেছি, পারিছি কিনা জানি না। অনেকেই হয়তো বলতে পারেন শাকিল ভাই বক বক করছেন, হয়তো বোঝাতে পারছেন না। আসলে আমি চেষ্টা করেছি আমার তরফ থেকে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাকে তৌফিক দান দিয়েছে আপনাদের এই কন্টেন্টের মাধ্যমে ভালোবাসা পাওয়ার জন্য। তো আপনার যারা এই ভিডিওতে, ঠিক আছে, এই ভিডিওতে বাইক পছন্দ করবেন, সর্বপ্রথম আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলে দেখবেন আমাকে, আমার বিজনেস বা আমার শোরুমগুলো দেখে আমার ভিজিটিং কার্ড পাওয়ার পরে আপনি আমাকে অ্যাডভান্স করবেন। তো যাই হোক, আমাদের সরাসরি আসা, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, যদি মনে চায় যে সরাসরি আসবেন তো সরাসরি আসা বেস্ট হবে, কেননা আসলে আমার গাড়িগুলো চালাই দেখতে পারবেন, আদার্স সব কিছু বুঝতে পারবেন। আচ্ছা যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। ইনশাআল্লাহ তাআলা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আমি আবারও দেখা করব। যদি আমার সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া অন্যান্য অনলাইন শপে কোনো হেল্প লাগলে আপনি আমাকে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের হেল্প করবো। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, খোদা হাফেজ।